দর্শক, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে একজোড়া হোয়াইট শোকিং দেখতেই পারতেছেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কত বড় সাইজ গেটআপের। হাতের ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাশাল্লাহ, ওই যে দেখেন মাথার সাথে মানে ছাদের সাথে মাথা পড়া বাজা অবস্থা, এতটা বড়। আবারও আমরা এক পিস মডার্না দেখতে পারতাছি, সাইজ গেটআপ কালার কোয়ালিটি মাশাল্লাহ দেখতেই পারতাছেন। বিগ সাইজের ভিতরে আছে, সর্বোচ্চ সাইজ গেটআপের এক পিস সিঙ্গেল মডার্না। এখানে দেখেন সাইজ দেখেন, দানব সাইজের মাশাল্লাহ। এটা এবার দেখতে পারতেছেন জোড়া, তবে কালার দুইটা ভিন্ন ভিন্ন হইলেও আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আর জোড়া জোড়া চাইলে জোড়া জোড়াও নিতে পারবেন। ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাম পাশে যেটা দেখতেছেন এটাও হচ্ছে মাদি। আর কাল সাইজ দেখেন আর কত বড় মাশাল্লাহ কবুতরের পেয়ারটা, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলবেন ভাবি। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আছে সিঙ্গেল এক পিস স্যাডেল লাক্ষা, মাশাল্লাহ খুব সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, জুটিওয়ালা দেখতেই পারতেছেন। বয়স কেমন চলতেছে? আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম ভাবির খামারে। তো আজকে আমার দর্শকদের মোটামুটি কি পরিমাণ কবুতর আছে আর কি পরিমাণ কবুতর দেখাবেন ভাবি?
তিরিশ চল্লিশ জোড়া দেখাবো।
তিরিশ চল্লিশ জোড়ার মতো দেখাবেন না?
হ্যাঁ
আচ্ছা, আর সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি পাবে আমার দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিকানা মোবাইল নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
Narail Sadar, Aladatpur. Phone number zero one eight three nine three eight four five nine six.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব আছে, শুধু যে নেবেন সেই ফোন দিবেন, ব্যতিরিক্ত কেউ ফোন দিবেন না।
দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ সেটাই আমি বলতে চাচ্ছি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, এবং যারা কবুতর নেওয়ার আগ্রহ দেখাবেন তারাই একমাত্র ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, ডিস্টার্ব করবেন না। আর দর্শক পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভাবি, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলার আছে?
যে দাম দেওয়া আছে তার থেকে কম নেওয়া হবে, কোনো সমস্যা নেই। যে নেবেন সে ফোন দিয়ে।
আরেকটা বিষয়, মোটামুটি সবগুলোই চাওয়া দাম বলা আছে, তারপরও কোনো কবুতর যদি আপনাদের কাছে দাম বেশি মনে হয়, এমনিতেই চাওয়া দাম দেওয়া আছে, তারপরও ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে কম বেশি করে নিতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমানো
শুরু করি তাহলে মূল ভিডিওটা নাকি? তো সম্মানিত দর্শক, আগের থেকে খামারটা সেট আপটা বড় করছে, আমি একটু দেখাই। এই হলো নতুন সেট আপ যেটা এখন বর্তমানে করা হয়েছে, আর এটা হলো সে আগের সেট আপটা, যে আগের সেট আপের ভিতরে এখনও কবুতর আছে, এখানে ওই যে ভিতরে হিউজ পরিমাণ কবুতর আছে। আর এই নতুন সেট আপের কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এক এক করে দেখাবো। দেখতে পারতেছেন এখানে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। ইনশাল্লাহ আমরা এক এক করে সবগুলা কবুতর দেখাবো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি আজকে রেসার আছে এখানে, আর রেসার আছে রেড চেকার কালারের ভিতরে মোট চার পিস, দুই জোড়া আছে একসাথে দেখতে পারতেছেন। দুই জোড়া এখানে। বয়স কেমন ভাবি? ভাই বয়স কেমন ভাই?
নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট কবুতর না?
জি
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে দুই জোড়া।
জি।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই জোড়া একসাথে কত থাকবো?
দুই দুই জোড়া নিলে পঁচিশশো টাকা, সিঙ্গেলে থাকলে পনেরোশো টাকা।
সিঙ্গেল যদি কেউ জোড়া নিতে চায় পনেরোশো টাকা জোড়া থাকবে।
হুম।
আচ্ছা, আর যদি দুই জোড়া একসাথে নেয় সেক্ষেত্রে পঁচিশশো টাকা প্যাকেজটা, সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে।
পঁচিশ পঁচিশ। জি।
ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। অনেকে রেসার কবুতর খুঁজে থাকেন, অনেকে ফোস্টার হিসেবেও নিয়ে থাকেন এগুলা, চাইলে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া পড়তেছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও দুই পেয়ার রেসার আছে। তবে এখানে মাক্সির সাথে আফসান গ্রিজেল যেটা, এটা হলো জোড়া, এবং এই ব্লু বারের সাথে মাক্সির হলো জোড়া। তো এইভাবে আছে জোড়াগুলো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো ভাবি এগুলোর বয়স কেমন ভাবে?
রানিং ভাই।
রানিং কবুতর না, ডিম বাচ্চা করা।
হ্যাঁ। জি।
আচ্ছা, এখানে দুই পেয়ার আছে দর্শক, চাইলে আপনারা সিঙ্গেল সিঙ্গেল জোড়াও নিতে পারেন, প্যাকেজ হিসাবে দুই জোড়া নিলে একটু কিছুটা কমে নিতে পারবেন। আবার অনেকে এগুলো ফোস্টার হিসাবে খামার ব্যবহার করেন, চাইলে আপনারা ফোস্টার হিসাবে ব্যবহার করতে পারবেন। তো ভাবে সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই জোড়া একসাথে নিলে কত থাকবো?
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা আর দুই জোড়া নিলে পঁচিশশো টাকা।
মানে সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া থাকবে।
জি জি।
আচ্ছা, আর প্যাকেজে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে মাত্র বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে। পঁচিশশো টাকায় আপনারা এই দুই জোড়া রেসার কবুতরও সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, পুরো ভিডিওতে কিন্তু আজকে চমক থাকবে এবং কম দামে ভালো ভালো কোয়ালিটির কবুতর পাবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে দেখতেছি আরও চার পিস আছে রেসার কবুতর। এখানে যে চারটা আছে এগুলো কেমন বয়স?
রানিং ভাই।
এগুলো রানিং কবুতর।
জি জি।
এখানে দুইটা জোড়া আছে, সিঙ্গেল নিলে ওই কি আগের দামই থাকবো সেম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া পড়বে এবং একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে প্যাকেজে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আগের রেটেই পঁচিশশো টাকা দুই জোড়া।
জি।
দুই জোড়া নিতে পারবেন পঁচিশশো টাকায় প্যাকেজ নিলে, আর সিঙ্গেল নিলে পনেরোশো টাকা জোড়া। এখানে যে দুই জোড়া দেখতেছেন দুটো জোড়ায় ফুল রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলো অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তো নাড়াচাড়ায় দেখাই, অনেকে খামারে ফোস্টার হিসাবে এগুলো ব্যবহার করতে চান, চাইলে আপনারা ফোস্টার হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন। দামগুলো হাতের নাগালে আছে, বারোশো পঞ্চাশ টাকা জোড়া পড়তেছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আছে চমৎকার এখানে এক জোড়া ফ্লেজার কবুতর, অনেকটা মানে পুতুলের মতো সুন্দর দেখতে। বয়স কেমন ভাবে?
এটা আপনার দুই ফেদার ভাই।
দুই ফেদার বয়সের না? মাশাআল্লাহ, একদম পুতুলের মতো সুন্দর দেখতে।
দুই তিন ফেদার।
আর মার্কিংটা দেখেন, চমৎকার মার্কিং, ডানে বামে সব জায়গায় সেম টু সেম মার্কিংয়ে কোনো উনিশ বিশ নাই। চমৎকার একটা জোড়া। আর খোপাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র দুই ফেদার বয়সের। তবে দেখেন খোপা কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো অ্যাডাল হবে যখন অনেক বড় হবে, একদম গোলাপ জুটির হবে। আর দাম চাচ্ছেন কত পাবে?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা।
বেচা বিক্রি একদম একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা। জি ভাই।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন, একদম চার হাজার টাকা। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে একজোড়া ব্ল্যাক কালারের ফ্লেজার কবুতর, দেখতে পারতেছেন। আর এটার বয়স কেমন পাবে?
রানিং ভাই।
এটা রানিং জোড়া না?
জি।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পারতেছেন, ব্ল্যাক কালারের ভিতরে আছে। আর এই জোড়াটার দাম থাকবে কত পাবে?
পাঁচ হাজার হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটার কি আলোচনার সুযোগ আছে না একদম বলে দিবেন ছোটো করে?
পঁয়তাল্লিশশো টাকা।
একদম।
নিতে চাইলে আবার কিছু কম আছে, যে ফোন <laughs> কিছু কম আছে।
আচ্ছা, দা দর্শক নেওয়ার আগ্রহ থাকলে অবশ্যই ফোন দিবেন, এটা চাওয়া দাম থাকলো, ইনশাল্লাহ দামাদামি করে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা পেয়ার, আশা করি আপনাদের পছন্দ হবে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া কর্মনা দেখতেছি, এটাও ব্ল্যাক কালারের ভিতরে আছে। আর দুইটার মাশাআল্লাহ মার্কিং দেখেন সেম টু সেম। ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর, আর এই যে বামে যেটা আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে মাদি নাকি?
জি।
আর এটার বয়স কেমন?
রানিং হ্যাঁ।
এটাও রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার, অসাধারণ সুন্দর দেখতে, দেখতে পারতেছেন। ভাই এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাবে?
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
ছয়। জি ভাই।
চাওয়া দাম সাড়ে ছয় হাজার টাকা, রানিং একটা পেয়ার, অসাধারণ, একদম ছয় হাজার টাকা একদম।
একদম ছয় হাজার টাকা। ছয়। জি ভাই।
তো ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন, রানিং একটা পেয়ার। স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি এই যেখানে আছে এক জোড়া নুরান লার্ক, নুরানবার্গ লার্ক দেখতে পারতেছেন। বয়স কেমন ভাবে?
রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা। কালারটা দেখেন খুব সুন্দর কালার। ডানে যেটা আছে এটা নর, আর এই যে পায়ে পায়ে রিং পরানো, এবার সামনে চলে আসছে ক্যামেরার একদম। এই যে এটা হচ্ছে নরটার, ওই যে পায়ে রিং পরানোটা হচ্ছে মাদি। বয়স হচ্ছে রানিং, ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলেন তো ভাবি আমার দর্শকদের।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি একজোড়া ব্ল্যাকলেস বন্টিনেট, মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন। এই যে সামনে হচ্ছে মাদি, আর পিছনে নট ডাকাডাকিতে ব্যস্ত আছে। আর এটার বয়স তো রানিং না ভাবি?
জি জি রানিং।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দুইটা কবুতরই মাদির পিছিয়ে পিছিয়ে দৌড়াই দৌড়াইতেছে, আর ওই যে পা আটকে গেছে। তো এই জোড়াটা হলো ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি আপনারা করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি।
কালারটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার দেখতে পারতেছেন। মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক আশা করি এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি সব কিছু মিলে একটা একের এক জোড়া, অসাধারণ সুন্দর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি এখানে আছে সিঙ্গেল এক পিস স্যাডেল লাক্ষা, মাশাআল্লাহ খুব সুন্দর, একদম পুতুলের মতো সুন্দর দেখতে, জুটিওয়ালা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাবে?
চার ফেদার।
চার ফেদার বয়স চলতেছে না? অসাধারণ সুন্দর। একটু ঘুরে দেখাই আমি দোনোটা সাইড দেখানোর চেষ্টা করি। টেলগুলো দেখেন অসাধারণ টেল, আবার একটু এই সাইডটাও দেখাই, এই যে দেখেন চমৎকার এক পিস ব্ল্যাক স্যাডেল লাক্ষা। দাম চাচ্ছেন কত ভাবে?
তিন হাজার টাকা ভাই।
একদম না, আলোচনার সুযোগ থাকবে ভাবে, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন।
আলোচনার সুযোগ।
চমৎকার স্যাডেল লক্ষার এই সিঙ্গেল কবুতরটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক এক পিস সিঙ্গেল আমরা ফিলব্যাক কবুতর দেখতে পাচ্ছি ব্লু কালারের ভিতরে, ব্লু বার, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। আর সাইজটা দেখেন অনেক বড়, বিগ সাইজের ভিতরে আছে সিঙ্গেল এক পিস। নন্না মাদি ভাবি নর না।
নর ভাই।
দাম চাচ্ছেন কত ভাবি এই সিঙ্গেল ফিলব্যাকটার?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আলোচনার সুযোগ আছে ভাবি?
হুম, আছে।
আলোচনার সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। অসাধারণ সুন্দর একটা নট দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি একদম হলুদ আর লাল গিয়ার, টকটকা লাল গিয়ার, আর সাইজ মাশাআল্লাহ বিশাল সাইজের এক জোড়া ড্যানিশ কবুতর। এত বড় ইয়েলো কালারের ড্যানিশ কবুতর আগে পরে দেখি নাই। দেখেন সাইজ গাটআপটা দেখেন মাশাআল্লাহ, আর টকটকা গিয়ার। আমি একটু ক্লোজ করে যদি একটু গিয়ারটা দেখানোর চেষ্টা করি, দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ, ঠোঁট এবং চোখ পাথর চোখের সম্পূর্ণ। বয়স ভাবি?
রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি।
ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই। জি।
চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম না। আপনারা দামাদামির অপশন আছে, দাম দর করে নিতে পারবেন। সেম কালার আরও একটা পেয়ার আছে, আমরা ওই পেয়ারটাও ইনশাল্লাহ এরপরে দেখাবো।
জি।
দুইটা কবুতর পাশাপাশি দেখবেন, অসাধারণ সুন্দর একটা জোড়া, বিশেষ করে এই জোড়াটা। সেকেন্ড জোড়াটা আপনাদের দেখাবো। আর এই পেয়ারটার অবশ্যই দামাদামির সুযোগ আছে, একদম না। ইয়েলো কালারের আমরা দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পারতেছেন হাতের ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। আর মাশাআল্লাহ এটারও গিয়ার যদি আপনারা লক্ষ্য করেন, একদম টকটকা লাল গিয়ারের। এই যে দেখেন পাথর চোখের, এ হচ্ছে মাদির গিয়ার, আর এই যে হচ্ছে নরের গিয়ার দেখেন। ভাবি এটা তো ডিম বাচ্চা করা না?
জি ভাই।
রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি।
চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। এক জোড়া শর্ট ফেস আছে এখানে ব্ল্যাক কালারের ভিতরে, আর দেখতে পারতেছেন খুবই অ্যাক্টিভ, দুইটাই জুটিয়ালা।
কি দা ঠান্ডা লাগাইছে?
আর চোখের গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন, লাল টকটক, এটা হচ্ছে মাদিরটা, এই হচ্ছে নটটা। দুইটা কবুতরের গিয়ার দেখেন মাশাআল্লাহ। আর এই জোড়াটা বয়স কেমন ভাবি?
রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন এই জোড়াটার।
চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
আরও একটা রেড কালারের পেয়ার আছে, ইনশাআল্লাহ আমরা সেটাও দেখাবো। দেখেন কবুতরের অ্যাক্টিভ কত, আর মাশাআল্লাহ সুন্দর জুটি। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাবির সাথে যোগাযোগ করবেন, এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আরও একটা জোড়া দেখতে পাচ্ছেন শর্ট ফেস কবুতর, দেখেন রেড ইন্ডিগো কালারের ভিতরে, মানে অ্যান্ডোলজিয়ান থেকে রেড কালারের ভিতরে আসছে। ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর এই জোড়াটা ভাবি বয়স কেমন?
রানিং ভাই।
এটা রানিং ডিম বাচ্চা করা। কালারটা দেখেন খুব চমৎকার একটা কালার, আর চোখগুলো দেখেন কত বড় বড়, রানিং একটা পেয়ার। এই জোড়াটার দাম ভাবি একদম বলেন তো ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে।
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাওয়া দাম না একদম ভাবি?
চাওয়া দাম।
চাওয়া দাম রইল তিন হাজার টাকা, তারপরে অপশন আছে দামাদামি করার, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার। তো আরও একটা পেয়ার আছে ইয়েলো কালার ভিতরে, ইনশাল্লাহ আমরা সেই পেয়ারটা একটু দেখাই আপনাদেরকে। চমৎকার শর্ট পেসের কালারগুলো, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
দর্শক আজকে কালার দেখেন, চমৎকার চমৎকার কালারের ভিতরে কিন্তু ড্যানি কি বলে শর্ট পেস কবুতরগুলো। আর এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। আর মাশাআল্লাহ এটাও একটা অ্যাক্টিভ জোড়া দেখতে পারতেছেন। আর আমি যদি একটু কাছ থেকে চোখগুলা ঠোঁটগুলা দেখানোর চেষ্টা করি, দেখেন একদম লাল গিয়ারের নর এবং মাদি, খুবই অ্যাক্টিভ। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর। এই জোড়াটা রানিং ভাবি, ডিম বাচ্চা করা।
জি।
ছোট করে দামটা বলেন ভাবি।
পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম না একদম ভাবি?
চাওয়া দাম।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা রেড কালারের চমৎকার একজোড়া ফ্লেজার কবুতর বাইরে এখানে দেখতে পারতেছি। দেখেন মার্কিংটা দেখেন কতটা চমৎকার। আর মল্টিং চলতেছে অবশ্য, এটা হচ্ছে নটটা মনে হয়, হ্যাঁ এটা হচ্ছে নটটা, মল্টিং চলতেছে। বয়স কেমন ভাবে?
New adult.
New adult জোড়া না?
জি।
আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট মার্কিং আছে, রেড কালারের ফ্লেজার দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ সুন্দর। ভাবি ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম।
জি ভাই।
সাড়ে সাত হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন, একদম না। কালার কোয়ালিটি অসাধারণ সুন্দর। ছোট কবুতরগুলো কিন্তু আজকে চমৎকার চমৎকার ছোট কবুতরগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও এক জোড়া রেড কালারের আমরা ড্যানিশ কবুতর দেখতে পারতেছি এখানে। আর গিয়ার দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতর লাল টকটকা গিয়ার। আমি একটু কাছ থেকে দেখাই, ঠোঁট এবং চোখ দেখেন পাথর চোখের। আর এটার বয়স কেমন ভাবি?
রানিং ভাই।
রানিং, ডিম বাচ্চা করা।
জি।
আচ্ছা ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা কি চাওয়া দাম? চার হাজার টাকা হচ্ছে দর্শক চাওয়া দাম, দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবেন আপনারা, দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। লাল টকটকা আর সাইজ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অনেক বড় সাইজের, আর গলার হাইটও মাশাআল্লাহ। আশা করি আমার সম্মানিত দর্শকদের এই চমৎকার পেয়ারটা পছন্দ হবে। দর্শক একজোড়া খুবই ইউনিক বিশাল বড় বিগ সাইজের মাল্টেজ দেখতে পারতাছি আমরা।
মাথাটা বেঁধেছে ভাই।
হ্যাঁ একদম ওই দেখেন মাথাটা ওর সাথে কিন্তু বেজে যাচ্ছে, ও যদি সোজা দাঁড়ায়। চব্বিশ বাই চব্বিশ খাঁচা, তাও দেন মাথা ঠিক যায়, ওই যে দেখেন কতটা হাইট মাশাআল্লাহ।
ওই ওই।
আর এটা একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখতে পারতেছেন পুরা মাথা একদম উপরে ছাদের সাথে ঠেকে যাচ্ছে।
জি। জি। এর পুরো মাথাটা
চব্বিশ বাই চব্বিশ খাঁচার সাইজ দেখেন, আর কত বড় মাশাআল্লাহ কবুতরের পেয়ারটা। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলবেন ভাবি আমার দর্শকের উদ্দেশ্যে।
সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, একদম না, দামাদামির অপশন আছে, ফোন দিবেন, পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন।
জি।
কোয়ালিটির জিনিস দর্শক দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়, তারপরেও চাওয়া দাম রাখছেন, এখানে একদম বলা হয় নাই। যদি আপনাদের ভালো লাগে একান্ত অবশ্যই ফোন দিবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির একজোড়া মাল্টেস কবুতর।
মাশাল্লাহ, সাইজটা দেখেন, একদম মাথা সাথে সাথে বাজা দানব সাইজের। দর্শক, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে একজোড়া হোয়াইট শোকিং দেখতেই পারতেছেন। কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কত বড় সাইজ গেটআপের। হাতের ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাশাল্লাহ, ওই যে দেখেন মাথার সাথে মানে ছাদের সাথে মাথা পড়া বাজা অবস্থা, এতটা বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। ডিম বাচ্চা করছে ভাবি?
জি ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ছোট করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি। বারো হাজার টাকা চা দাম ভাই।
বারো হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করে আপনারা সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি সম্পূর্ণ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ, কবুতরের সাইজ কালার গেট আপ দেখেন, আমি একটু নাড়াই চাড়া দেখাই আপনাদের, দেখেন। আর গিয়ার দেখেন, সাদা ড্যানিশের মতন লাল গিয়ারের দুইটা কবুতরে আমি একটু ক্লোজ করে যদি দেখাই, দেখেন লাল টকটকা গিয়ার। এটা হচ্ছে নর দেখতেছেন, এ হচ্ছে মাদি দেখতেছেন, চোখ ঠোঁট মাশাল্লাহ দুইটা কবুতরেরই একদম লাল টকটকা।
পাও।
বারো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করতে পারবেন, দামাদামির সুযোগ আছে। এক পেয়ার শৌখিন, তবে এটা হচ্ছে একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে দেখতে পারতেছেন। সাইজটা দেখেন মাশাল্লাহ, একদম ফুটবলের মতো গোলগাল। হাতের ডানে দেখতেছি নর, বামে হচ্ছে মাদি। ভাবি এটার বয়স কেমন?
রানিং ভাই।
ডিম বাচ্চা করা।
জি জি।
আচ্ছা, আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাবি এই জোড়াটার।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা কি চাওয়া দাম?
জি।
আলোচনার সুযোগ আছে, একদম না, আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন মাশাল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। দুইটার সেম চোখ, সেম ঠোঁট, সেম সাইজ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র চার হাজার টাকা হচ্ছে এই বিশাল সাইজের জোড়াটার চাওয়া দাম। দর্শক, আবারও শৌখিন দেখেন কতটা অ্যাক্টিভ। আর এটা হচ্ছে নটটা রেড কালারের ভিতরে দেখতেছেন, আর ওই যে সাদা যেটা দেখতেছেন আপনারা ওটা হচ্ছে একটা মাদি। এই যে দেখেন সাদাটা হচ্ছে মাদি, একদম ব্রিডিং মুডে আছে জোড়াটা। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াটা ধরে চাইলে জোড়াটা ধরেই নিতে পারবেন। আমরা শুধু জোড়াটার দামটাই ভাবির মুখ থেকে শুনবো। ভাবি জোড়াটার দাম চাচ্ছেন কত?
পঁয়ত্রিশশো টাকা ভাই।
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জি।
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনারা ফোন দিয়ে দামটা জেনে নেবেন, সিঙ্গেল কোনটা নিতে চাচ্ছেন, নন নিতে চাচ্ছেন না মাদি নিতে চাচ্ছেন। কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাল্লাহ। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক পেয়ার একদম জাম্বু সাইজের বিশাল বড় শৌখিন দেখতে পারতেছেন। কালার দেখেন দুইটার, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে বিশাল বিগ সাইজের শৌখিন কবুতর। ডানে হচ্ছে মাদি, বামে হচ্ছে নর, সর্বোচ্চ কোয়ালিটি সাইজ মাশাল্লাহ। বাবি ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি ভাই, রানিং।
ছোটো করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন ভাবি।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। Size get up colour quality আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে মাশাল্লাহ বিগ সাইজের একটা পেয়ার। কোয়ালিটি দেখেন, ডানে হচ্ছে নর, আবার বলতেছি ডানে নর বামে মাদি, দেখেন কোনোটা থেকে কোনোটা কম না, সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে আছে মাশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার শৌখিন কবুতর দেখতেছি, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির ভিতরে। এটা হলো ব্ল্যাক কালার ভিতরে, আর দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, দেখতে পারতেছেন চমৎকার একটা জোড়া। টানে দেখতেছেন মাদি আর বামে হচ্ছে নর। সাইজ গেট আপ দেখেন কবুতরের সর্বোচ্চ কোয়ালিটির সম্পূর্ণ। আমি একটু নাড়াই চাড়াই দেখাই, দেখেন পায়ে রিং আছে সেম টু সেম। আর ভাবি এই জোড়াটা রানিং, ডিম বাচ্চা করা, ছোট করে দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন।
জি ভাই। পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
কোয়ালিটি দেখবেন আজকে মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির কিছু কবুতর আপনাদেরকে দেখাচ্ছি আর ইউনিক কিছু কালেকশন দেখাচ্ছি। আশা করি আমার দর্শকদের এই চমৎকার কবুতরগুলো পছন্দ হবে। দর্শক আরও এক জোড়া শৌখিন আমরা দেখতে পারতাছি এখানে ব্ল্যাক চেকারের ভিতরে দেখতে পারতাছেন, ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। মাশাআল্লাহ এটারও সাইজ গেট আপ দেখেন বিগ সাইজের ভিতরে আছে, দেখেন একদম গোলগাল ডিব্বার মতো। এই হচ্ছে মাদি, মাদির get up set up quality দেখেন, আর এই হচ্ছে নর। ভাবি এই জোড়াটা ডিম বাচ্চা করা, আর এই জোড়াটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম। এই জোড়াটা তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতরের সাইজ এবং শরীর ফিটনেস চমৎকার আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি সর্বোচ্চ সাইজ গেটআপের এখানে মডার্না আছে। একটু ঘুরে ঘুরে যদি দেখাই সাইজটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। মাশাআল্লাহ দেখেন একদম ফুটবল কোয়ালিটি, পায়ে আবার একটা রিং পরানো আছে। ভাবি এটা নর না মাদি?
নয়।
নর না, সিঙ্গেল এক পিস নর। যদি কারো এই নটটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। সর্বোচ্চ সাইজ গেটআপের আছে মাশাআল্লাহ। এই সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত পাবে?
পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
জি।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, আপনারা দাম দর করে এই বিগ সাইজের শৌখিন ইয়া মডার্না নটটা সংগ্রহ করে নিতে পারবেন। কালারটা খুবই সুন্দর দেখতে পারতেছেন। দর্শক আবারও আমরা এক পিস মডার্না দেখতে পারতাছি, size get up colour quality মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে, সর্বোচ্চ সাইজ গেট আপের এক পিস সিঙ্গেল মডার্না এখানে দেখেন সাইজ দেখেন দানব সাইজের মাশাআল্লাহ। এটা সিঙ্গেল নর না মাদি পাবে?
নয় ভাই।
এটা সিঙ্গেল নর না মাশাআল্লাহ, সিঙ্গেল আরও একটা নর দেখতে পারতেছেন মাশাআল্লাহ। কালারটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের আর কালার দেখতে পারতেছেন। ভাবে এই সিঙ্গেল নটটার দাম থাকবো কত?
পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
এটাও পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের কালার কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ বলার কিছু নেই, দেখতে পারতেছেন সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে। আরও এক পিস সিঙ্গেল মডার্না, এটা নিয়ে তিন নাম্বার মডার্না সিঙ্গেল দেখাচ্ছি, আর এটাও হচ্ছে একটা সিঙ্গেল নর। এই তিন নাম্বার not নটটা আমরা আপনারা দেখতে পারতেছেন। আর এটারও size get up colour quality মাশাআল্লাহ খুব রাগী, দেখতে পারতেছেন হাত দিলে কেমন করতেছে, খুব রাগী একটা সিঙ্গেল নর। আর এই নটটার দামটা ভাবি কেমন থাকবো?
পাঁচ হাজার টাকা ভাই।
এটাও পাঁচ হাজার টাকা চাওয়া দাম থাকবে। যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম দর করে আপনারা নিতে পারবেন। সর্বোচ্চ সাইজ গেট আপ দেখতেই পারতেছেন, খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ, মানে খুব রাগ করে হাত দেওয়া যায় না, এতটা অ্যাক্টিভ। আর কালারটা তো দেখতে পারতেছেন আপনারা, চমৎকার কালারের ভিতরে আছে। তিন তিনটা সিরিয়ালের নর দেখাইলাম, যদি একসাথে কেউ নিতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ, একসাথে নিলে কিছুটা কম বেশি করে নিতে পারবেন আপনারা। আর সিঙ্গেলও যদি নিতে চান সেক্ষেত্রে ফোন দিবেন, একদম না, এগুলো হচ্ছে চাওয়া দাম, দামাদামি করে আপনারা নিতে পারবেন। দর্শক এবার দেখতে পারতেছেন জোড়া, তবে কালার দুইটা ভিন্ন ভিন্ন হইলেও আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, আর জোড়া জোড়া চাইলে জোড়া জোড়াও নিতে পারবেন। ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাম পাশে যেটা দেখতেছেন এটাও হচ্ছে মাদি। আর কালার সাইজ গেট আপ মার্শাল্লাহ দেখতেই পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে মডার্নার এই পেয়ারটা। আবার বলতেছি সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। ভাবি এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন। ভাবি দামটা বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে, দামটা দামটা বলেন।
দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা চাওয়া দাম।
হুম।
দশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন, একদম না। কোয়ালিটি দেখবেন, সাইজ গেট আপটা দেখেন মাশাল্লাহ। ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি রোমান গাল ব্ল্যাক কালারের ভিতরে, আর মাশাল্লাহ দেখেন খুব সুন্দর একটা বেবি হয়েছে। বেবিটা একদম জিরো ফেদারের, একটা বাচ্চা সহ আছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চা সহকারে আছে। আর এই এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। আর এই মাস্টার জোড়া পেয়ারটা বাচ্চা সহকারে দর্শক চাইলে আপনারা নিতে পারবেন। দামটা বলেন তো ভাবি।
পাঁচ হাজার টাকা ভাই চা দাম।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ।
আরেকটা মজার বিষয় হচ্ছে বাবা মামা দুজনই নারা, কিন্তু বাচ্চা আসছে মাশাল্লাহ, যেটা কিনা অ্যাভেলেবেল দেখা যায় না, চুইটাল বাচ্চাটা কিন্তু সুন্দর আইছে, চুইটাল আইছে। আশা করি দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক এক পেয়ার মুরাসেল দেখতে পারতেছি, নরের পায়ে রিং আছে, মাদি রিংলেস। আর ভাবি এটা ডিম বাচ্চা করা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, জেড ব্ল্যাক কালো কুচকুচে দেখতে পারতেছেন, সেম টু সেম।
হ্যাঁ ভাই, রানিং।
ভাবি এই জোড়াটা কেমনে কি দামটা?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি।
এই জোড়াটা পঁচিশশো টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, একদম না। রানিং একটা পেয়ার, দাম দর করে আপনারা এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ব্ল্যাক কালারের মুরাসেল রানিং পেয়ার, পঁচিশশো টাকা চাওয়া দাম। দর্শক হাঙ্গারিয়ান হাউস pigeon দেখতেছি, টাইগার কালারের ভিতরে, একটা একটু লাইট একটা একটু ডিপ, মানে সাদা একটু বেশি আর কম। সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। ডান পাশে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে নর, আর বাম পাশে যেটা এটা কি মাদি?
জি ভাই।
এটা হচ্ছে মাদি। সাইজ গেট আপ কালার একটু দেখাই, কত বড় সাইজটা একটু দেখেন আপনারা মাশাআল্লাহ। আর এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, ছোট করে দামটা বলেন ভাবি।
জি ভাই। পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা কি চাওয়া দাম?
জি।
পাঁচ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দাম দর করে আপনারা এই জোড়াটা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। ডানে নর দেখতেছেন, বামে মাদি দেখতেছেন। তো দর্শক আমরা দেখতেছি হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট আছে এখানে একটা জোড়া। আর এই জোড়াটার বয়স কেমন ভাবি?
রানিং ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দিবেন ভাবি।
এটার দাম পঁচিশশো টাকা চা দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম। দর্শক চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক পঁচিশশো টাকা চাওয়া দাম দিছে, আশা করি আপনারা রানিং জোড়াটা বা সংগ্রহ করে নেবেন। দর্শক সিঙ্গেল আরও এক পিস চমৎকার এখানে কবুতর দেখতে পারতাছি, এটা হচ্ছে একটা পটার কবুতর। সিঙ্গেল এটা নর না মাদি?
মাদি ভাই।
মাদি না, সিঙ্গেল একটা মাদি মাশাআল্লাহ।
জি।
দেখেন কালারটা দেখেন, খুবই ইউনিক একটা কালার। আর পায়ের ফেদার দেখেন কত বড় বড়। সিঙ্গেল এক পিস মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। রানিং মাদি ভাবি?
জি।
আচ্ছা এই রানিং মাদিটার দাম চাচ্ছেন কত?
তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি।
দর্শক, আমরা দেখতেছি ব্ল্যাক জার্মান_বিউটি হোমা আছে এখানে। ব্ল্যাক জার্মান_বিউটি হোমা দেখতে পারতেছেন আপনারা। ডানে হচ্ছে নর, বামে হচ্ছে মাদি। এটা রানিং পেয়ার ভাবি?
হ্যাঁ, রানি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট জোড়াটা দাম চাচ্ছেন কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম আছে। ইনশাল্লাহ যদি কারো নেওয়ার আগ্রহ থাকে ফোন দিবেন, কম বেশি করে এই সুন্দর জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। রানিং একটা জোড়া দেখতে পারতেছেন। মানে দর্শক, আমরা সিঙ্গেল আরও এক পিস শোকিং দেখতেছি। এটা হচ্ছে টাইগার কালারের ভিতরে, আর কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, টাকাটাকিতে ব্যস্ত। আর এটা একটা রানিং সিঙ্গেল নর। যদি কারো ভালো লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন।
হ্যাঁ,
ভাবি সিঙ্গেল নটটার দামটা বলেন তো?
বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম।
তারপরও কি একদম না একটু কমাবেন? আর এক হাজার টাকা একদম থাকবে।
এক হাজার।
মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন টাইগার শোকিংয়ের এই সিঙ্গেল নটটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন। সাইজ দেখেন মাশাল্লাহ। ব্ল্যাক এক পেয়ার মুন্ডিয়ান মাশাল্লাহ দেখেন দুইটা ডিম কিন্তু কমপ্লিট করছে। আর দুই হাজার বিশ রিং ইম্পোর্টেড পেয়ারটা দেখতে পারতেছেন। এই যে দেখেন অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করে লাইছে। চাইলে কিন্তু আপনারা ডিম সহ নিতে পারবেন। এই যে দেখেন মাশাল্লাহ দুইটা ডিম কমপ্লিট। হাঁড়িতে যেটা উঠলো এটা হলো নটটা পাবি নাকি?
জি।
আর এই হচ্ছে মাদিটা।
জি জি।
আচ্ছা, তো এই জোড়াটা দর্শক আমার চাইলে ডিম সহ নিতে পারবো ভাবি।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, দামটা পড়বো সাড়ে ছয় হাজার টাকা। দর্শক ফ্লোর টাচ বডির কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছেন দর্শক।
ফ্লোরটা।
সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, দুটা ডিম কমপ্লিট করছে। চাইলে আপনারা কিন্তু ডিম সহই এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলোর সাইজ গেট আপ দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। মাত্র সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতাছি। হাতের ডানে হচ্ছে মাদি, আর এই যে সামনে দেখতেছেন এই হচ্ছে নটটা, খুবই অ্যাক্টিভ দেখতে পারতেছেন। আর এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাবি দাম চাচ্ছেন কত আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে বলবেন?
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম।
হুম।
চার হাজার টাকা হচ্ছে ভাবির চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, একদম না, দাম দর করে আপনারা নিতে পারবেন। নর আর এই হচ্ছে মাদি। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পেয়ার লাহোরি দেখতেছি ইয়েলো কালারের ভিতরে। ডানে যেটা এটা হচ্ছে মাদি ভাবি না?
জি ভাই।
আর এই বাম পাশেরটা হচ্ছে নর। আর এটা কি রানিং ডিম বাচ্চা করা?
জি ভাই।
ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে, দামটা বলেন ভাবি।
চার হাজার টাকা।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি।
এই জোড়াটা চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ইয়েলো কালারের লাহোরি, সাইজও মাসাল অনেক বড়, আর রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আফসান গ্রিজেল কালারের ভিতরে একজোড়া স্প্যানিশ। এই সামনে দেখতেছেন মাদি, পিছনে হাতের বাম পাশে দেখতেছেন নর। আর দুইটার কালার কোয়ালিটি মাসাল্লাহ দেখতেই পারতেছেন। আর ঝুলগুলা তো দেখতেই পারতেছেন, বিশাল ঝুল। আর এটা হলো রানিং পেয়ার ভাবি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা দেখতে পারতেছেন। এই জোড়াটা ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে, দাম দর করে আপনারা এই চমৎকার স্প্যানিশের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ দেখেন মাশাল্লাহ, দেখেন কতটা অ্যাক্টিভ, কোয়ালিটি কালার সাইজ মাশাল্লাহ। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালে বাই রাখছেন, সাড়ে ছয় হাজার টাকা ভাবি চাওয়া দাম রাখছেন, আপনারা দাম দর করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক একদম ভিডিওর শেষ প্রান্তে আমরা আরও একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। মং কবুতর আমরা দেখতে পারতাছি, ব্লু বার এবং হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে একটা জোড়া। ভাবি এটা তো রানিং জোড়া নাকি?
জি ভাই।
রানিং একটা পেয়ার, দেখেন একটার উপরে একটা আছে, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দিবেন।
চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা চাওয়া দাম, চার হাজার টাকা হচ্ছে এই পেয়ারটার চাওয়া দাম।
জি ভাই।
দাম দর করার অপশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই সিঙ্গেল সরি এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এখান থেকে যদি আবার কারো কালারিং মানে সিঙ্গেল নর্মাদি লাগে তাও নিতে পারবেন। যেটাই লাগুক না কেন আপনারা ফোন দিবেন, আলোচনার মাধ্যমে কথা বলে সংগ্রহ করে নিতে পারবেন।